তৃণমূলে গিয়েছিল, আর আমরা সূত্র মারফত খবর পেয়েছি কালকে তিনি মারধর খেয়েছে মহিলাদের হাতে এবং পুরুষদের হাতে। কি বলবেন?
কংগ্রেসে গিয়েছিল, আমি বিষয়টা বুঝতে পারলাম না।
কংগ্রেসের নেতা তৃণমূলে গিয়েছিল বাপি।
বাপি বাপি বলে পরিচিত কংগ্রেস ভাঙড়ের দাপটে তিনি খুব জনপ্রিয় নেতা।
আচ্ছা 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 আচ্ছা, দাপটে ফাপটে কিছু না, মানুষ ওনাকে চায় না, কিন্তু উনি গা গায়ে পড়ে মানে জনপ্রিয়তা দেখাতে চায়, গায়ে পড়ে নেতা সাজতে চায়। তো মানুষ এগুলো পছন্দ করে না। ঘন ঘন জায়গা পাল্টাবে, একবার কংগ্রেস, একবার তৃণমূল, একবার সিপিএম, এসব করে বেড়াবে। তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি, ইচ্ছাটা কি, এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে। রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো, কিছু হাসিল করা বলো, সেই চেষ্টায় তারা ব্রতী। এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না, যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা আমরা আর কি বলতে পারি।
Shaukat Mulla বলছেন যে দু হাজার ছাব্বিশে নওশাদকে ফুরফুরায় পাঠিয়েই ছাড়বে।
নওশাদ তো ফুরফুরায় ডেলি যায়, আলাদা করে পাঠানোর কি আছে? তার বাড়ি সেখানে, তার জন্মভূমি সেখানে। ফুরফুরায় যায় আসে ভাঙড়ে, ভাঙড়ের মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে, পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ। আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি, যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না, যার কারণে এসব আল পাল বকে বেড়াচ্ছে। এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না, ভাঙড়ের মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না।
এই যে ক্যানিং এ যাওয়ার পরে যে গোবর ছিটে দিয়ে যে পাক করা হচ্ছে রাস্তায়, এই বিষয়ে কি বলবেন? আপনি তো ক্যানিং এর একজন মানুষ।
ও তো ভাইজান বলে দিয়েছে, আমি Bhangar মানে আমি Bhangar বিধানসভার মধ্যেই আমার বাড়ি, আমি Bhangar বিধানসভার ভোটার, আমি ক্যানিং এর বর্ডারে বাস করি হিসাব মতো। আমার অঞ্চলের পর থেকে ক্যানিং শুরু। তো যাই হোক, ওনার যে কাজ, ওনার যা কালচার, উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে, মানুষের স্বার্থে কাজ করবে, এই শপথ নিয়েছে। এখন ওনার সমকক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল চড়াচ্ছেন, তানার কালচার, তানার দিদিমণি, তানার দল এই শিক্ষা দেয়, সেই কারণে এসব করেছেন। এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না নিচ্ছে উনি বুঝতে পারবেন। এরপরে আবার ক্যানিং এ যাওয়া হবে, আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে। ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাকুক, আমরা মানুষের ভালোবাসার জায়গা আরো বেশি বাড়াবো। আগামী দিনে ক্যানিং, আগামী দিনে ক্যানিং পশ্চিম, আগামী দিনে আমাদের ISF এর হাতে আসবে, ISF এর ভালোবাসায় তারা সমর্থন করবে। আমরা যেভাবে ভাঙড়ের ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এমএলএ Naushad Siddiqui যদি না হতেন, Bhangar নিয়ে এত মাথা ব্যথা মুখ্যমন্ত্রীও থাকতো না, আর Bhangar নিয়ে তৃণমূল দলেরও এত মাথা ব্যথা থাকতো না, এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তা আসতো না। সেই কারণে এটাকে আমরা আরো বাড়াবো, আগামী দিনে আরো সিট বাড়বে, মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব। মানুষ আমাদের পাশে আছে, আমাদের সঙ্গে আছে, আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে। ওরা এটাকে দেখছে আর জ্বলছে, আর কি বলবে বুঝে পাচ্ছে না, ভুলভাল বকা শুরু করে দিচ্ছে।
ক্যানিং পূর্বের আগামী দিনের আবার আপনাদের কর্মসূচি কি কি আছে?
অনেকগুলো কর্মসূচি আছে, এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে। ওরা সাধারণ মানুষ এবার হুমকি, অত্যাচার, আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে, কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, কারো বুম কেড়ে নেওয়া হয়েছে, নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে। সুতরাং আমরা আগাম জানাবো না, আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কি পরিকল্পনা আছে। তবে এক থেকে দেড় মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা প্রচার করবেন। কালচারটাই ওইটা, ওরা ভালো কাজকে পছন্দ করে না, খারাপ কাজকে ওরা পছন্দ করে, যার কারণে মানুষের থেকে ওরা বিচ্ছিন্ন হচ্ছে, সাধারণ মানুষ ওদের পাশে আর নেই। এইসব মৎসব করে মানুষকে কতটা পারা যায় কাছে টানার ওরা চেষ্টা করছে, এছাড়া ভালো কাজ করার ওদের মাথা মস্তিষ্কে কিছু নেই।
আপনাদেরই মতো নেতাদের খবর করলে তৃণমূল থেকে হুঁশিয়ার যে যারা ভাঙড়ের ইউটিউবাররা তাদেরকে মারধর করার হুমকি দিয়েছে Shaukat Mulla.
আমি আমার বক্তৃতার মধ্য দিয়ে বলেছি যে সত্যটাকে সহ্য করতে পারছে না, ওদের কুকর্মগুলো ওই ইউটিউব চ্যানেলগুলো তুলে ধরছে, যার কারণে ওরা সহ্য করতে পারছে না, আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে। প্রকাশ্য মঞ্চ থেকে সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি, এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না। এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই। আপনাদের পাশে আমরা আছি, আমাদের দল আছে, আমাদের দলের চেয়ারম্যান আছে। আপনাদের ওপর কোন রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে।
আর কি বলবেন যে কংগ্রেসের নেতা আর কিছুদিন আগে
বন্ধুরা, এই মুহূর্তে মঞ্চে আয়োজন করে তৈরি হয়েছে, ক্যামেরাও করতে পারছি না, সুন্দর একটা আয়োজন তৈরি হয়েছে। সরাসরি লাইভ চলছে। ঘাটালে বাস স্ট্যান্ড থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের ISF হচ্ছে, সরাসরি লাইভ দেখাচ্ছি। আমরা সাধারণ মানুষের সরাসরি কথা বলছি, মানুষের সমস্যা কথা বলছেন, সমস্যা সমাধান করার জন্য ISF যারা
চলে এসো।
সুন্দর তৈরি হয়েছে ঘাটালে বাস স্ট্যান্ড থেকে সুন্দর মিছিল করা হলো, মিছিল করা হলো, ক্যামেরাও করতে পারছি না।
আমরা তো সবসময় দেখছি, সবসময় দেখছি তো বাইরের লোকগুলো দেখুন, অনেক অনেক বাইরের লোক রয়েছে।
আমরা তো বাইরের লোক, বাইরের লোক তো অনেক দেখে।
আমরা বারবার দেখছি।